জাহিদ জাহিদের মতো কবুতর দেখবে, আমি আমার মতো কবুতর দেখবো। জাহিদ কবুতর দেখে বাইর করবে ওর কাছে কোন কবুতরটা সবচেয়ে ভালো লাগে, ঠিক আছে? আর আমি আমার কাছে যেটা হাটের মধ্যে কোন কবুতরটা সবচেয়ে ভালো লাগে এটা বাইর করবো, ঠিক আছে? আচ্ছা, জাহিদ আমাদের কবুতর ছাড়ে এখন মুরগিতে বেশি আগ্রহী হয়ে গেছে কেন?
না এমন না না ভাই, এটা ভুল ভাই।
এই যে এই ছোট ভাইরা হাটে আসার পর থেকে দেখতেছি যে একটা বাচ্চা কাঁধে নিয়ে বসে আছে, মারবে।
মারবো ভাই আপনারে। হ্যাঁ,
আর আমি যেটা দেখব এটা যদি তুই ভালো করতাম তাহলে কেমন হবে? আলাদা আলাদা করতে হবে কবুতর। আমি কবুতর ধরছি, এখন জাকের পিছে লেগে গেছে সবাই। হবে না, শুরু হওয়ার আগেই শেষ। এটারা বলে হচ্ছে শুরু হওয়ার আগেই শেষ।
বিকালবেলায় খাইয়া খুইয়া জঙ্গলের মতো কই যায় জানি না, এটা।
কোথায় যায়? হ্যাঁ,
জঙ্গলের মতো যায় আয় পরে সন্ধ্যার সময় খালি করে, এরপরে আয়।
এটা হচ্ছে বিশেষ প্যাকেজ যে ছাইরা দিলে রাত্রে আসে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে অনেকদিন পরে টঙ্গী হাটে আসছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম একটা ভিডিও হতে যাচ্ছে। আমার সাথে আছে জাহিদ, ঠিক আছে? তো জাহিদ কেমন আছো তুমি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, জাহিদ আমাদের কবুতর ছাড়ে এখন মুরগিতে বেশি আগ্রহী হয়ে গেছে কেন?
না না ভাই, এটা ভুল ভাই।
এটা ভুল কেমনে ভুল?
আমার
তোমার ভিডিওর মধ্যে কয়টা ভিডিও মুরগির থাকে আর কয়টা কবুতরের বলো?
কবুতর না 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 কবুতরের অ্যাক্টিভ আছি ঠিকই, কিন্তু এটা প্রকাশ করি না।
এটা প্রকাশ করো না, এটাতে লাভ কি, প্রফিট কি?
না, কোনটাতে ভাই?
এই যে প্রকাশ না করলে কি লাভ?
না করলে কি লাভ বলতে কি ভাই, হয়তোবা কোনো এক সময় একটা ভালো কিছু দেখামো, এই কারণে হয়তোবা চুপচাপ।
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি হিড এন্ড সিক্রেট কিছু করার চেষ্টা করতেছো, এই তো?
হ্যাঁ
আচ্ছা, আজকে একটা মজার একটা খেলা হবে। খেলাটা হবে হচ্ছে জাহিদ জাহিদের মতো কবুতর দেখবে, আমি আমার মতো কবুতর দেখবো। জাহিদ কবুতর দেখে বাইর করবে ওর কাছে কোন কবুতরটা সবচেয়ে ভালো লাগে, ঠিক আছে? আর আমি আমার কাছে যেটা হাটের মধ্যে কোন কবুতরটা সবচেয়ে ভালো লাগে এটা বাইর করবো, ঠিক আছে? ঠিক আছে।
না এমন
আর এর মধ্যে আমাদের সাথে একজন কবুতর ম্যান আছে, তার সাথে আমি পরিচয় করে দিয়ে, এদিকে আসো তুমি। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা, এই যে এই ছোট ভাইরা হাটে আসার পর থেকে দেখতেছি যে একটা বাচ্চা কাঁধে নিয়ে বসে আছে, মারবে।
মারবো ভাই আপনারে। হ্যাঁ
কি সমস্যা তোমার? এটা কি সমস্যা?
হ্যাঁ, খালি অন্যজনরে মারবো।
অন্যজনকে মারবে না? আচ্ছা ঠিক আছে, এখন সবই ঠিক আছে। এর শরীরে নিজেরই জোর নাই, হাড্ডি বেঁকা, ঠিক আছে, একদম জোর নাই। এই যে দেখেন বুকের হাড্ডি বেঁকা, হ্যাঁ, কিন্তু তার অবস্থা দেখেন, এই যে তার মালিকের ঘাড়ে এভাবে হাত দিলেই সে রাইয়া যায়, দেখছেন? এই যে দেখছেন অবস্থা? হ্যাঁ, ওরে বাবা রে বাবা, আগে নিজের শরীরে একটু জোর বানা, তারপরে এইসব করিস, বুঝছিস? তো যাই হোক, এখন আমরা ভিডিওটা শুরু করি। আচ্ছা, জাহিদের কাছে এই জাক কবুতরটা ভালো লাগতেছে দেখি। আচ্ছা, আমরা তো পুরো হাট ঘুরতে পারবো না, আমরা চারটা খাঁচার মধ্যে যতটুকু দেখার দেখবো, ঠিক আছে?
জায়গাটা ভালো।
দেখি জাকটা দেখি।
জাতটা মোটামুটি ভালোই আছে,
ছাড়লেও আসবে,
ছাড়লেও আসবে, কিন্তু মনে করো চোখটা যদি আরেকটু লাল হইতো তাহলে ভালো হতো না, রিংটা যদি আরেকটু ক্লিয়ার হইতো। কারণ ফুল সেট কবুতরটা পাওয়া যাবে না, খারাপ না।
কুয়াশা পড়লে কেটে যাবে।
হ্যাঁ, কুয়াশা বললে কেটে যাবে কবুতর।
যেরকম
আমি কবুতর ধরছি, এখন জাকের পিছে লেগে গেছে সবাই, ঠিক আছে। আচ্ছা এবার সামনে যাই ভাই, এই নোটটা একটু দেখি। আর আমি যেটা দেবো এটা যদি তুই ভালো পাস তাহলে কেমন হবে, আলাদা আলাদা করতে হইব। আচ্ছা, জাহিদের কাছে এই কবুতরটা জাহিদের ভালো লাগতেছে, এখন এই কবুতরটা আমারও ভালো লাগতেছে। হ্যাঁ, আমার কাছে ওই কবুতরটা ভালোই লাগতেছে।
কিন্তু
পায়ে তো শেষ না, আর ভালো লাগলো না। এখন কি তোমার ভালো লাগে?
পায়ের কালার আসবো ভাই, ভালো মতো খাবার টাবার দিলে।
হ্যাঁ আচ্ছা, জাহিদের এই যে পায়ের কালারের কারণে জাহিদ বলতেছে পায়ের কালার আসবে, আমার কাছে মনে হয় না।
তারপরে এই যে ছোট ছোট যে মোজাগুলো আছে না, এটা হলো পুরান জাতের কবুতর, কবুতরের মধ্যে পুরান জাতের ব্লাড আছে কবুতরের মধ্যে, এই কারণে ছোট ছোট মোজা, এই যে নখের চিপা দিয়া।
হ্যাঁ, এই যে ছোট ছোট মোজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নখের চিপা দিয়া ছোট ছোট মোজা। হ্যাঁ
এটা মনে হয় কারো পাল্লার কবুতর, যে পায়ে ফোন নাম্বার দেওয়া ছিল মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, এটা এবছর পারলাম। আর এটা কি আপনি কিনছেন না ধরছেন?
কিনছি আমরা
আচ্ছা আচ্ছা, আপনি কিনছেন। হ্যাঁ আচ্ছা, এটা আপনি কেমন চাচ্ছেন?
পাল্লার কবুতর এটা।
পাঁচশো টাকা। এটা আপনি কত টাকা হলে বিক্রি করবেন? চারশো হলে বিক্রি করে দিবেন, ঠিক আছে। তো আমার কাছে যদি এই কবুতরটার পাটা বেগুনি হইতো তাইলে ভালো লাগতো। আর
বেগুনি হইব, তবে এত কড়া বেগুনি হইব না,
এই কবুতরটার পা কখনোই হয় আমরা যেরকম জাম বেগুনি পছন্দ করি ওই কালারটা হবে না, হালকা একটা বেগুনি ভাব আসবে, ঠিক আছে, এই আর কি। দেখি এই কবুতর দেখি, চাপচিলাটা, হ্যাঁ এটা দেখি, হ্যাঁ
সাতশিলা কবুতর
চাপচিলা কবুতর ফার্স্টেই বাদ হবে না, শুরু হওয়ার আগেই শেষ।
শুরু হওয়ার আগে শেষ।
এটারা বলে হচ্ছে শুরু হওয়ার আগেই শেষ। এটা দেখি, এটা কি ওইটা নাকি?
হম না না, এটা আরেক, এটাও আপনার সাতশিলা কবুতর।
এটাও তো শুরু হওয়ার আগেই শেষ। এই কবুতরটা যদিও শারীরিকভাবে প্রতিবন্ধী, এই যে দেখেন একেবারে ফুল প্রতিবন্ধী কবুতর, দেখছেন?
মাদিনা এটা না না,
এটা নর না মাদি ভাই? এটা মাদি কবুতর। এই যে
এটার সাথে ওই যে কবুতরটা পেয়ার দিলে ঠিক আছে।
এটা বাসায় ভাই ছাড়লে এটা রাত্রে আসে, বিকাল বেলায় খাইয়া খুইয়া কই যায় জানি না, এটা
কোথায় যায়? হ্যাঁ,
অনেক করে। হ্যাঁ,
জঙ্গলের মতো যায়, আয় আবার সন্ধ্যার সময় খালি করে, এরপরে আয়
এটা হচ্ছে বিশেষ প্যাকেজ, যে ছাইরা দিলে রাত্রে আসে, সন্ধ্যার সময় ঘরে আসে, সারাদিন আর খুঁজে পাওয়া যায় না।
কই কই খায় খুললেন আদার খায়।
ফ্লাইং অনেক কষ্টের কারণে অনেক সময় কবুতর আঙুল করে দেয়।
কবুতরটা ভালো আছে, খারাপ না। তোমার দৃষ্টিতে কি এইটা ভালো না ওইটা ভালো?
নটটা ভালো, নটটা ভালো।
হ্যাঁ, নটটা ভালো, আমার দৃষ্টিতে নটটাই ভালো। এবার আমরা আরেকটু সামনে যাই আসেন। এই ভাই আর খাঁচায় মোটামুটি অনেক কবুতর মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, ভালো আছেন? ভাইয়ের নাম কি? পারভেজ ভাই। আচ্ছা, পারভেজ ভাইয়ের খাঁচায় মোটামুটি অনেক আছে। কতগুলো কবুতর নিয়ে আসছিলেন ভাই? এখন কতগুলো আছে?
তার মানে সারাদিনে চল্লিশ পিস গেছে। কেমন দামে কবুতর বিক্রি হচ্ছে?
তিনশো থেকে চারশো, চারশো পিস।
তিনশো থেকে? আচ্ছা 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 ভাই, একটু লালজিরা গলা কবুতরটা কষ্ট করে বের করেন তো। জাহিদের কাছে লালজিরাটা ভালো লাগতেছে। কবুতর, এই কবুতরটা ভালো।
এটা করতে গিয়ে কাজ করা বেরিয়েবো, তারপরে খাকি বেরিয়েবো, লাল জিরা বেরিয়েবো।
হুম, এই যে এই যে ঠোঁটের যে ব্যাকা ভাবটা, হ্যাঁ আম হম দুই হাজার সতেরো কবুতর।
এটা খুশি ফুটবল, এটা পাটা দেন দি পাটা, এটা পা জাম করলো।
এটার পর জাম কালোই আছে, এখন মনে করো অযত্ন হয়তো একটু কালারটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে। এইটা জাহিদের কাছে ভালো লাগতেছে। ভাই আমি আমি একটু দেখি, এটা রাখেন ভাইয়া। ভাই এই সবজি কবুতরটা দেখি, এই কবুতরটা কেমন লাগে জাহিদ?
এই কবুতর আমি একসময় পালছি ভাই, পঁচিশ কিলো ছাব্বিশ কিলো গেলে এই কবুতর বাড়ি আসে না, বাসার মধ্যে অনেক উড়ে।
কিন্তু এই কবুতর কিন্তু কিন্তু পঁচিশ কিলো, এটা ওই কবুতর না তুমি যেটা ভাবতেছো।
ডিগবাজি এই কবুতর ডিগবাজি মারতে পারে এই কবুতর। মাঞ্জারা এই শান্ত মাঞ্জারা
এই লও পাঞ্জা, ওই কবুতর, হ্যাঁ ঠিক আছে।
না না না,
তুমি যে কবুতর বলতেছো ওই কবুতরটা হইলে মাজাটা এমনি ছড়ায় দিয়ে উঠাই দিত, ঠিক আছে।
মাঞ্জারা দিত।
এটা ওই কবুতর না, এই কবুতরটা আমার কাছে মোটামুটি ভালো লাগে। তো জাহিদের কাছে পছন্দ হয়েছে হচ্ছে আপনার লালজিরা গলাটা। আমারও লালজিরা গলাটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে। আর আমার কাছে পছন্দ হয়েছে এই সবজি কবুতরটা। হ্যাঁ, আপনি এই কবুতরের দাম কত চাচ্ছেন? এই কবুতরটার দাম চাচ্ছে চারশো টাকা। আর ওই জিরা গলাটা ওটাও চারশো টাকা। ভাইয়া দুইটা কবুতরের দাম সমানই চাইতেছে এই আর কি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।